আকাশে অনেক মেঘ, এক্ষুনি বৃষ্টি নামবে। ফ্রিজে দেশি মুরগি ছিল, আজকে এই মুরগিটাই রান্না করব। কয়েকটা দেশি আলু নিয়ে নিচ্ছি সিদ্ধ বসানোর জন্য, মুরগিতে দিব। এই যে আমার মুরগি কিন্তু ভিজানো হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো কেটে নিই ভালোভাবে। কাটা শেষ, এখন ব্লেন্ডার করে নেব। আগে থেকেই জিরাগুলো ভেজে রেখে দিচ্ছিলাম, এগুলো এখন ব্লেন্ডার করে নেব। সব মশলা করা রেডি, এখন আমি মাংসটাকে ধুয়ে নেব। হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই তেজপাতা নামিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর ব্লেন্ডারের জারে করে একটু পানি দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব একটু পানি দিয়ে। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি মুরগিটা। মুরগিটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, আগে থেকে আলু ছিলানো আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো আলু মুরগি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। রোজানার বাবা অফিস থেকে তাল শাঁস নিয়ে আসছে। এই যে তরকারি হয়ে গেছে, কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। তো এদিকে সালাদ কাটা হচ্ছে।
তাড়াতাড়ি।
জাল জাল দেশি মুরগি আলু দিয়ে, আর সাথে ছিল গরম ভাত। সত্যি খেতে অসাধারণ হয়েছে।
কেমন রোজু?
তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।